নমস্কার সকলকে। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে শশক, মৃগ, বৃষ, অশ্ব এর মধ্যে আপনি কোন জাতীয় পুরুষ দেখে নিতে পারবেন। প্রথম আলোচনার বিষয় শশক জাতীয় পুরুষ। শশক জাতীয় পুরুষ আসলে দেখতে কেমন হয়? শশক জাতীয় পুরুষ দেখতে হবে সুন্দর, মন হবে সদা প্রফুল্ল। এরা কোঁকড়ানো চুল বিশিষ্ট হয়। এদের শরীর হয় অতি ক্রান্তি বিশিষ্ট ও সুলক্ষণযুক্ত। এদের শরীর হয় গোলাকার ও হাত পা হয় খুব সুন্দর। এ জাতীয় পুরুষ হয় শান্তশিষ্ট ও পরোপকারী। পরের উপকারের মধ্যে নিজের আনন্দ খোঁজার চেষ্টা করেন এরা। এই পুরুষদের মন হয় কামহীন, এদের মনে কোনো পাপ থাকে না। কনিষ্ঠ উচ্চ মানসিকতার প্রেম এরা বেশি পছন্দ করেন, তাই একাধিক নারীর প্রতি এরা আকৃষ্ট হন না। তবে এদের কামেচ্ছা মাঝে মাঝে অদ্ভুত হয়। এদের গুরু ভক্তি, ধ্যান, উপাসনা প্রবল মন থাকে। দেহের আকার মাধ্যম হয়ে থাকে। মৃগ জাতীয় পুরুষ। মৃগ জাতীয় পুরুষেরা সাধারণত দীর্ঘাঙ্গ হয়। এদের চলাফেরার ধরন দেখে বোঝা যায় এরা কোন জাতের। বেশিরভাগ ক্ষেত্রে এরা সঙ্গীতে মগ্ন থাকেন। দেবতা ও অতিথি সবাই পরম ধর্ম বলে মনে করেন। শশক জাতীয় পুরুষদের মতে এদের মন অতটা পাপহীন না হলেও এদের মন হয় নির্মল ও বিশুদ্ধ। এরা হয় খুব ভোজন বিলাসী। এরা ধর্মপরায়ণ হলেও মনে কপটতা থাকে, তবে সেটা আচরণ ব্যবহারে বোঝা যায় না। প্রেম ও কাম এদের পছন্দ, তাই শশকের চেয়ে একটু বেশি নারী সঙ্গ পছন্দ করেন এই জাতীয় মৃগ জাতীয় পুরুষেরা। বৃষ জাতীয় পুরুষ। বৃষ জাতীয় পুরুষদের পা ছোট ও জিহ্বা লম্বা হয়। এরা অত্যন্ত খাদ্যরসিক হয়। কোনো অন্যায় কথা বলতে বা অন্যায় কাজ করতে এদের একটু দ্বিধাবোধ হয় না। এক কথায় এরা নির্লজ্জ ও অধার্মিক হয়ে থাকে। এদের দেহ হয় বলিষ্ঠ, কর্কশ কণ্ঠস্বর ও গতি হয় চমৎকার। পাপের ছাপ সব সময় এদের মধ্যে থাকে। এরা নারী দর্শনের অভিলাষী হয়, শুধু দর্শন নয়, দিবারাত্রি নারী সঙ্গ চান এরা। কামের জন্য এরা সবকিছু করতে পারেন। এই বৃষ জাতীয় পুরুষরা কাম প্রবলের হয়ে থাকে। অশ্ব জাতীয় পুরুষ। এই পুরুষেরা অধার্মিক, মিথ্যাবাদী ও দুরাচারী হয়। এরা খুব দ্রুত চলাফেরা করতে পারেন। পরনিন্দা ও পরচর্যা করতে খুব পছন্দ করেন। এরা প্রচণ্ড ভোজন রসিক হয়। অন্য নারীর প্রতি আকৃষ্ট ও তাদের সঙ্গ ভীষণভাবে কামনা করেন। এ ধরনের পুরুষ খুব রাগী ও বাচাল হয়। এদের মেজাজ যেন মেঘের গর্জন। এদের হাত পা বলিষ্ঠ, মাথা ঘন চুল থাকে এই অশ্ব জাতীয় পুরুষদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।